লবণ।
এটা হলো বাউবন মৌজা, বাউবন। এই ব্রিক ফিল্ডটা তো এটা ফুনকা না?
হ্যাঁ, হুলতে।
আমরা এখন ফুনকা ব্রিক ফিল্ডের পাশে আছি, এরিয়াটা দেখাচ্ছি আগে। আর এদিকে হলো সোয়ারা বাজার, মেইন রোডের পাশে আছি। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের সোয়ারা বাজারের পাশে যে ফুনকা ব্রিকফিল্ড, ফুনকা ব্রিকফিল্ড আছে, এই ফুনকা ব্রিকফিল্ডের পাশে মৌজাটা হলো বাউবন মৌজা।
লবণ। লবণ। হ্যাঁ, পরে বছর মারি।
যাই হোক, আমার এক প্রবাসী ভাই চেয়েছেন বাউবনের মধ্যে, তো এটা মেন রাস্তার পাশে যেহেতু জায়গার প্রাইস বেশি, তবুও যার বাজেট আছে দেখবেন, চেষ্টা করবেন যার বাজেট আছে। তো আসলে আমরা যখন জায়গার খবর পাই, প্রাইস বেশি থাকুক কম থাকুক, আসলে যখন ভিডিওর উদ্দেশ্যে বাইর হই তখন আসলে ভিডিও দিতেই হয়, দিয়ে চলে যাই। পছন্দ করার মালিক হলেন আপনারা, যার যেটা পছন্দ হয় এবং যার যেটা বাজেটে আসে এটাই পছন্দ করবেন, ওই ব্যাপারেই আমরা কথা বলবো। তো এখানে মূলত যে জায়গাটা আছে 12 শতক, এই বাউন্ডারিটা দেখাচ্ছি। রাস্তার সাথে মুখপাত আনুমানিক 35 ফিট হবে, অথবা বেশিও হতে পারে, কমও হতে পারে, একটু 40 ফিটও হতে পারে, আনুমানিক 40 ফিট হবে। যে দিক থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে বাউন্ডারিটার ভিতরে 40 ফিট, 40 ফিট মুখপাত। এই 40 ফিট মুখপাত দিয়ে এখানে 12 শতক বলছে, যদি কম হয় টাকা কম আসবে, সমস্যা নেই।
যা দেবেন করতে আছে। হ্যাঁ
তো আমার থেকে একটু কমই লাগে, তো যদি সরকারি জায়গা বাদ দেয় তাহলে একটু কমই লাগে, কমই হবে, কমই হবে না। আপনি খুঁটি সহ হিসাব করেন, এই সরকারি জায়গা বাদ দিলে একটু কমই হবে, কম থাকলে কম দিবেন।
হ্যাঁ,
আর যেহেতু গন্ডা হিসাবে চাইছে তাহলে আপনি কম থাকলে কম দিবেন।
1200 ঘন্টা মনে করছে কম দূর আছে।
তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। গন্ডা হিসেবেই নিতে পারবেন, গন্ডা 22 লক্ষ। তারপরেও ফাইনালি যখন পুরোটা নেবেন আলোচনায় একটু কথা বলার সুযোগ থাকবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।